P T E reading. P T E reading একটি মাথা ব্যথার নাম। আপনারা টাইটেল দেখেই বুঝতে পারছেন আজকের এই লেসনটা একটু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনার মাথা ব্যথা দূর করতে হবে। রিডিং খারাপ হচ্ছে আপনার, অথবা রিডিং এর স্কোর ভালো হচ্ছে না, নাইনটি ফাইভ পার্সেন্ট চান্সেস আপনার রিডিং এর শূন্যস্থান ভুল হচ্ছে। এখানে দুই ধরনের শূন্যস্থান আছে, একটা হচ্ছে ড্র্যাগ এন্ড ড্রপ আর একটা হচ্ছে ড্রপ ডাউন। ড্রপ ডাউন মানে হচ্ছে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে চারটা করে আনসার চয়েসেস আছে, আর ড্র্যাগ এন্ড ড্রপ হচ্ছে চারটা শূন্যস্থান বা পাঁচটা শূন্যস্থানের জন্য সাতটা বা আটটা অপশন একসাথে আছে, সেখান থেকে আপনাকে একটা একটা করে নিতে হবে। দুইটা আলাদা ক্যাটাগরির শূন্যস্থান। নর্মালি ড্রপ ডাউনটা একটু বেশি কঠিন হয়, যদিও এখানে একটা দ্বিমত আছে, অনেকে বলে থাকেন ড্র্যাগ এন্ড ড্রপটা বেশি কঠিন হয়ে থাকে। তো আপনার প্রথমেই আপনাদের জন্য যেটা গাইডেন্স, আপনি যদি ড্র্যাগ এন্ড ড্রপ না বুঝে থাকেন, ড্রপ ডাউন না বুঝে থাকেন, আপনাকে যেটা একটু কষ্ট করে করতে হবে, আমাদের PTE রিডিং চ্যানেলে দুই ক্যাটাগরির শূন্যস্থানের জন্য স্পেসিফিক লেসন সুন্দর করে দেওয়া আছে, উদাহরণ সহ করিয়ে দেওয়া আছে, কিভাবে হয়েছে ব্যাখ্যা সহ বিশ্লেষণ আমরা করে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা সেখানে যাবেন এবং লেসনগুলো একটু দেখবেন, তাহলে আশা করি আপনার এই লেসনটা অনেক বেশি ইফেক্টিভ হবে। অথবা আপনি এটা দেখেও ওইখানে যেয়ে দেখতে পারেন, তাহলে আপনার আর ভালো বুঝতে পারবেন বিষয়টা। নাও উইদাউট ওয়েস্টিং টাইম, শূন্যস্থানে আমরা কিভাবে ভালো করবো, এখানে কি কি ধরনের গ্রামার দরকার হতে পারে, কিভাবে আমরা গ্রামারের সাহায্য নিয়ে এটা পূরণ করব, সমস্ত জিনিস আজকে একটু ডিটেইলে জানার চেষ্টা করবো। Before that, welcome to our channel P T E Bangladesh, preferably number one platform in Bangladesh for P T E preparation are trying to make your P T E journey easy. Learn P T E with fun, that is our motto and following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে P T E preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, আপনি কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, এবং আপনার যদি রেজিস্ট্রেশন করতে হয়, বুকিং দিতে হয়, আপনার যদি সাবস্ক্রিপশন কিনতে হয় প্র্যাকটিসের জন্য, contact with us, we will be there for you ইনশাআল্লাহ। Without wasting time, let's roll on to our computer screen and let's know about all the tips and tricks and drills about fill in the blanks, how to fill them. তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। PTE FIB, PTE reading এর ক্ষেত্রে শূন্যস্থানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রামার টপিকস কোনগুলো, যেগুলো ছাড়া কোনোভাবে আমি আগাতে পারছি না, সেগুলো আজকে আমরা একটু জানার এবং বোঝার চেষ্টা করব। সর্বপ্রথম number one, parts of speech, word type চিনে রাখতে হবে, আপনাকে চিনতেই হবে। তো শূন্যস্থান পূরণ করতে গেলে আপনার একটা মাস্ট নোয়িং টাস্ক এটা লাগবে। যেমন বিফোর নাউনের আগে কি বসে, অ্যাডজেক্টিভ বসে। আফটার টু এর পরে ভার্ব বেস ফর্ম বসে। আফটার এ এন্ড দার পরে নাউন বসে। আফটার ভেরি অর সো এর পর একটা অ্যাডজেক্টিভ বসে। আফটার is or ওয়াজ এর পর আইএনজি অথবা অ্যাডজেক্টিভ বসবে, কিছু একটা ভার্ব বসবে। এন্ড উইথ এল ওয়াই এটা একটা অ্যাডভার্ব হবে। এই যে বেসিক রুলস গুলো, যে কোনটা কোন পার্টস অফ স্পিচ, কোনটার আগে কোনটা আসে, কোনটার পরে কোনটা আসে, এই জিনিসগুলো আমাদের আগে মাথায় নিতে হবে। এরপর এক্সাম্পল কি বলছে দেখেন, she is very, এখানে একটা অ্যাডজেক্টিভ বসানো লাগবে, আমরা বসিয়ে দিলাম intelligent girl. Okay, now number two, subject verb agreement, singular plural verb.
সাবজেক্ট অনুযায়ী ভার্ব বদলানো। তো এখানে আমরা কি আছে দেখেন, he she it verb, এখানে হচ্ছে এস বাই এস চেঞ্জ করতে হয়। I, you, they, we ভার্বের সাথে বেস ফর্ম বসে। তো এগুলো যখন সাবজেক্ট হয় তার সাথে যদি ভার্ব আসে তাহলে এস বাই এস যোগ করতে হয়, আর এগুলোর পরে ভার্বের যে মূল ফর্ম আছে সেটাই থাকবে। যেমন the child, যেহেতু এটা সিঙ্গুলার তাহলে কি হবে? Plays in the garden, the child plays garden. তো number three, prepositions, in, on, at, for, to, with. PTE preposition ভুল হলেই বাক্য ভুল হবে, এটা কনফার্ম ভুল হবে। তাহলে এখন কি, যেমন PTE র কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, সবগুলো একই রকম থাকে। যেমন প্রিপোজিশনের ক্ষেত্রে interested in, similar to, depend on, responsible for, agree with or to. এরপরে হচ্ছে যারা আছে, এক্সাম্পল যদি বলি, she is interested in music, তো মিউজিকের ক্ষেত্রে কি বসবে? ইন বসবে। এরপর হচ্ছে নাম্বার ফোর, কলোকেশনস, প্রচলিত শব্দ যুগল। PTE তে সবচেয়ে বেশি মার্ক আসে কলোকেশন থেকে। Verb plus noun, adjective plus noun, adverb plus adjective, এরকম কিছু আছে যেগুলো একই সাথে সবসময় বসে, এগুলো খেয়াল রাখতে হবে। যেমন আমরা যদি কিছু এক্সাম্পল দেখি, make a decision, take responsibility, highly effective, strong evidence, heavy rain, conduct research. তাহলে আমরা যদি একটু আবার খেয়াল করে দেখেন, the scientist conducted কি হবে? Research on climate change. তো এগুলো একটু আমরা দেখতে পারি যে নর্মালি রিসার্চ কন্ডাক্টেড, রিসার্চের সাথে কি বসে? কন্ডাক্ট বসে। তো কন্ডাক্টের সাথে কি বসে? নর্মালি রিসার্চ বসে। তো এই ক্ষেত্রে আমরা দুই দিক থেকে আসলেও বুঝতে পারি যে হ্যাঁ, এটার সাথে এইটাই বসার পসিবিলিটিস অনেক হাই এবং এটা বসবে। Okay, now number five, verb from V one two three I N G to plus V one. Modal verb কারা? Can, will, may. Preposition K to, V one, be verb plus I N G, continuous. তো এই যে বিষয়গুলো আছে, এরপরে কি আসতেছে? Have plus has plus V three, perfect. এরপরে কি আসতেছে? Examples, she can complete the task, ভার্বের প্রেজেন্ট ফর্ম বসছে। They are watching the movie, I N G form বসেছে। He has finished the work, V three form বসেছে। এরপর আসেন articles, a an the. F I B এ অনেক সময় আর্টিকেল লাগে। I bought an umbrella, vowel সাউন্ডের জন্য এখানে ইউ দিয়ে শুরু হয়েছে, তো এই জন্য। He is blanks player, the best player, superlative degree বসেছে এখানে, এমনিতেও দা চলে আসবে। আচ্ছা, এরপরে হচ্ছে কি conjunctions, and, but, although, because. Sentence meaning connect করতে লাগে। Although it was raining, the blanks playing, continued playing. যদিও এটা বৃষ্টি হচ্ছিল কিন্তু তারা খেলা চালিয়ে গিয়েছিল। Now number eight, vocabulary meaning context clue. বাক্যের আগে বা পরে পড়ে শব্দের মিনিং ধরে নিতে হয়। The test was extremely difficult, so many students যেহেতু ডিফিকাল্ট ছিল এই জন্য কি হবে? ফেইল্ড হবে, রাইট? নেগেটিভ মিনিং এ চলে যাবে, students failed. Now practice with explanation. Example one কি বলছে দেখেন, the company aims to blanks customer satisfaction, কি হবে? ইনক্রিজ। ওকে, তাহলে প্রথমটা আমরা দেখতে পাচ্ছি company aims to increase customer satisfaction. Example two কি বলছে? There is a strong evidence that pollution affects health. খুবই জোরালো কি রয়েছে? প্রমাণ রয়েছে এবং খুবই গ্রহণযোগ্য প্রমাণ রয়েছে যে আপনার পলিউশন হেলথকে এফেক্ট করে। নাও এক্সাম্পল থ্রি কি বলছে দেখুন, regular exercise is beneficial to health. আমাদের হেলথের জন্য এটা খুবই বেনিফিশিয়াল। ওকে, তারপরে এক্সাম্পল ফোর কি বলছে? Students should pay attention to the teacher. Okay, এরপর আপনাদেরকে কিছু ক্লু করে দেখাচ্ছি গ্রামার প্র্যাকটিস। হ্যাঁ দেখুন, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ক্ষেত্রে the teacher, teach হবে নাকি টিচার্স হবে? অবশ্যই টিচার্স হবে, কারণ এটা third person singular number. The students very every morning. Why? কেন? কারণ টিচার হচ্ছে সিঙ্গুলার, ভার্বের শেষে ইএস যোগ করতে হবে। এবার দেখেন preposition, she is responsible, correct হচ্ছে for, for managing the project, কারণ রেসপন্সিবল ফর এটা হচ্ছে ফিক্সড কলোকেশন, সবসময় বসবে। Collocation verb plus noun. The researcher collected a large amount of blanks from the survey. Data, কারণ লার্জ অ্যামাউন্ট অফ এর সাথে কি বসে? ডেটা বসে, কমন কলোকেশন নরমালি ব্যবহৃত হয়। Verb form, modal plus V one, they can blanks, এখানে একটা ভি ওয়ান বসবে। The exam if they study hard, তাহলে pass, they can pass the exam if they study hard, কারণ মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে। এরপর আসেন article. Sentence, he is blanks honest man. He is blanks honest man, he is an honest man, কারণ এইচ সাইলেন্ট যখন আছে, ভাওয়েল সাউন্ডের মতো উচ্চারণ করছে, তখন এটা কি হবে? অনেস্ট বসবে। Adjective plus noun, the company made a significant blanks in sales last year. Increase in sales last year. এরপর হচ্ছে number seven, context meaning. Because of heavy rain the match was cancelled. Cancelled, why? Heavy rain, negative outcome, cancelled fits the meaning. Okay, তাহলে এরপরে কি আসতেছে? Preposition, very common in P T E. Regular exercise is beneficial to your health. এখন ভার্ব ফর্ম দেখাচ্ছে পারফেক্ট টেন্স, খেয়াল করুন। They have blanks the documents already. They have submitted the documents already, have plus V three. এরপর আসতেছে হচ্ছে adverb plus adverb form. হ্যাঁ, he quickly adapted to the new environment and performed.
well. Okay, তাহলে পারফর্মড অ্যাডভার্ব লাগে, এই জন্য হচ্ছে এটা আমরা বসিয়ে দিলাম। ওকে, তাহলে এই হচ্ছে মোটামুটি বিষয়। এগুলো যদি আপনারা রেগুলার প্র্যাকটিস করেন আশা করা যায় PTE এর শূন্যস্থান আপনার জন্য অনেক সহজ হয়ে আসবে। ততক্ষণ পর্যন্ত আমাদের আপনার সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি সমস্ত রুলস এগুলো আপনারা দেখেছেন, বুঝেছেন এবং জেনেছেন। এখন এই রুলস গুলো কাজে লাগাতে হবে, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ কিন্তু এগুলো আপনাদের কোনো কাজেই লাগবে না। সুতরাং শুধুমাত্র সময় নষ্ট ছাড়া আর কিছু হবে না। So do practice. আপনার লাইফে আরো অনেক ইম্পর্টেন্ট কাজ পড়ে আছে, শুধুমাত্র এখানে আপনি সারা জীবন পড়ে থাকবেন তা তো হয় না, right? There is lot to do, অনেক কিছু করার আছে। আপনি একজন দুর্বল স্টুডেন্ট, আপনি অনেক দিনের স্টাডি গ্যাপ, আপনি একজন চাকুরিজীবী, আপনি একজন প্রবাসী, আপনি একজন গৃহিণী, আপনি অনেক দিন ধরে পড়াশোনার বাহিরে আছেন, অনেক দিনের পড়াশোনার গ্যাপ পড়ে গেছে, এখন মনে হচ্ছে পারবো কিনা, এই ধরনের কনফিউশনের জায়গায় থেকে থাকেন, একটাই কথা বলবো, সেটা হচ্ছে আপনি পারবেন। যদি আপনি নিজের উপরে ভরসা রাখতে পারেন, সঠিক গাইডেন্স নিজের জন্য তৈরি করতে পারেন, সঠিক স্ট্র্যাটেজি ফলো করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট পারবেন ইনশাল্লাহ। Because there is only thing can stop yourself is you, nothing else. পৃথিবীতে আপনাকে থামাতে পারে একমাত্র কে জানেন? সেটা আপনি নিজে, অন্য কেউ না। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet in some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।